বন্ধুরা, দুটি স্পেশাল রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। একটি আম দিয়ে আমি দুটি রেসিপি বানাবো। একটি থাকছে টক আর একটি থাকছে টক ঝাল। পুরো ভিডিওটি দেখবে। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নেব। মাছগুলো মেখে নিয়েছি ভালো করে।
মাছগুলো ভালো করে ভেজে নেব। তোমরা যেভাবে মাছগুলো ভেজে নাও সেভাবে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। একটা একটা পুঁটি মাছের সাইজ দেখুন কত বড় বড়। এইভাবে ভালো করে ভেজে নেব। এক এক করে উল্টি দেবো এইভাবে। এরপর গোটা জিরে দেব, ভালো করে ভেজে নেব। এরপর পেঁয়াজ দেব, তার সঙ্গে টমেটো। এরপর অল্প করে লবণ দেব। লবণ দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ঝরে যাবে, এর জন্য লবণ দিয়েছি। এরপর আম দেব, ভালো করে ভেজে নেব এইভাবে। এরপর গুঁড়ো লঙ্কা দেব, অল্প করে হলুদ দেব, দিয়ে এইভাবে ভালো করে কষে নেব। এরপর অল্প করে জল দেব। অল্প করে জল দেওয়ার পর আমগুলো ভালো করে ঘেঁটে দেব। এইভাবে ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি, খুব সুন্দর সেন্ট আসছে। কালারটা দেখুন কত সুন্দর এসছে। জল দেব, এইভাবে ফুটবো কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণ ফুটানোর পর মাছগুলো দেব। একদম গায়ে গায়ে করবে তরকারিটা, ঝোল না থাকে সেভাবে তোমরা বানাবে। তরকারিটা মাখো মাখো হয়েছে দেখুন, এইভাবে বানাবে। যতটা জল রাখবো সেইভাবে আমি যতটা ঝোল রাখবো সেইভাবে জলটা দিয়েছি। ভেজে রাখা মাছগুলো দেব। এইভাবে কিছুক্ষণের জন্য ফোটাবো। টক বানানোর জন্য ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার পর আমগুলো দেব, ভেজে নেবো আমগুলো ভালো করে। এরপর অল্প পরিমাণে লবণ দেব। টক বানানোর জন্য অল্প করে হলুদের গুঁড়ো দেব। আপনারা যদি চায় যে আমগুলো ঘেঁটে দেব তাহলে বেশি করে কষবে, আর যদি এবারে গোটা রাখবো তাহলে অল্প করে ভেজে জল দিয়ে দেবে। ভালোভাবে ভেজে নিয়েছি, জল দেব। যতটা ঝোল রাখবো সেভাবে জলটা দিয়েছি। ভেজে রাখা মাছগুলো দেব। এইভাবে কিছুক্ষণের জন্য ফোটাবো। টকে আর কিছু দেবো না, নামিয়ে নেব।